সম্মানিত শ্রোতা, আসসালামু আলাইকুম। Osman Medicine Center YouTube চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগতম। আজকের ভিডিওতে বাচ্চা বা বড়দের ঠান্ডা বা সর্দি, অ্যালার্জি, হাঁচি, কাশি, চুলকানি এবং সিজনাল ও প্যারেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস ভালো করতে সহায়তা করে এমন একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চাদের বা বড়দের ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি, চুলকানি, অ্যালার্জি কিংবা সিজনাল এবং প্যারেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস হলে আমরা ডাক্তারের কাছে যাই এবং ডাক্তারগণ যে ঔষধটি সেবনের কথা বলেন তার নাম হলো Histal Tablet/Syrup. এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড এবং এটির দাম ট্যাবলেটের প্রতি পিসের দাম তিরিশ পয়সা এবং সিরাপের দাম বিশ টাকা। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে যাদের বয়স এক থেকে পাঁচ বছর তারা হাফ চা চামচ করে দিনে তিন থেকে চারবার এবং যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা এক চা চামচ করে দিনে তিন থেকে চারবার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবে। অন্যদিকে যাদের বয়স বারো বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা দিনে চার মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে তিন থেকে চারবার বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবে। এটি সেবনের পর ঝিমুনি, পেশির দুর্বলতা, পৌষ্টিকতন্ত্রের জটিলতা ইত্যাদি সমস্যা বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং এটি না খাওয়াই ভালো, তারপরেও খেতে হলে ডাক্তারের পরামর্শ নেবেন। ওষুধটি আলো ও তাপ থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।